বিশ্ববিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালিত বৃক্ষরোপণ কর্মসূচিতে রোপণ প্রায় গাছ প্রাকৃতিক দুর্যোগে বৃষ্টিকে উপেক্ষা করে অরণ্য সপ্তাহ উপলক্ষে পরিবেশ রক্ষার বার্তা নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করলো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় বুধবার রায়গঞ্জের চন্দর দ্বিতীয় ক্যাম্পাসের এলাকায় অবস্থিত বিশ্ববিদ্যালয় চত্বরে এই কর্মসূচির সূচনা হয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে এক সপ্তাহব্যাপী এই অরণ্য সপ্তাহ পালন করা হবে যার অংশ হিসেবে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা হবে এদিন প্রায় একশোটি গাছ রোপণ করা হয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দিলীপ কুমার রায় বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর দুর্লভ সরকার অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রী এনএসএস এবং এনসিসি ইউনিটের সদস্যরা উপাচার্য অধ্যাপক দিলীপ কুমার রায় বলেন বিশ্ববিদ্যালয় নিবন্ধক ডক্টর দুল্লাব সরকার বলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং স্বেচ্ছাসেবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো সকলে একযোগে ক্যাম্পাসে বিভিন্ন প্রান্তে চারাগাছ রোপণ করেন এবং তার সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করেন এই কর্মসূচির মাধ্যমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেমন পরিবেশ রক্ষার বার্তা পৌঁছে দিতে চেয়েছে তেমনই ছাত্র সমাজকেও এই সামাজিক দায়িত্বের সঙ্গে যুক্ত করার উদ্যোগ নিয়েছে কোথায় আজ কর্মসূচি রেখেছে আজকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একটি নতুন ক্যাম্পাস রয়েছে চান্দরে মেডিকেল কলেজের পাশে সেখানে অরণ্য সপ্তাহ উপলক্ষে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছি এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সমস্ত আধিকারিক শিক্ষকরা এসছেন এবং ডিন ম্যাডাম আছেন এবং আমাদের এনএসএস টিম রয়েছে সবাই মিলে এসছি আমাদের এই ক্যাম্পাসে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে এই ক্যাম্পাসটাকে দেখভাল করা এবং ভবিষ্যতে বেশ কিছু পরিকল্পনা রয়েছে সেগুলোকে বাস্তবায়িত করা কতগুলি বৃক্ষরোপণ করা হয়েছে এখানে তো প্রায় একশোটা আজকে বৃক্ষরোপণ করব এবং কন্টিনিউয়াস আমাদের চলবে যেহেতু অরণ্য সপ্তাহ চলছে এই অরণ্য সপ্তাহের মাঝখানে আমরা এগুলো বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি অনেকগুলো গাছ লাগাবো এবং সেই গাছগুলোকে দেখভাল করবার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি যাতে ক্যাম্পাসটা অত সবুজ থাকে ভবিষ্যতে এখানে যাতে আরও পঠন পাঠন আরও অন্য অন্য ডিপার্টমেন্ট খোলা যায় সেই পরিকল্পনা আমাদের রয়েছে এই অরণ্য সপ্তাহে কি বার্তা দেবেন আপনি অরণ্য সপ্তাহ হিসেবে বার্তা একটাই যে গাছ কিন্তু প্রাণ সেই প্রাণকে রক্ষা করতে হবে সেই প্রাণের অস্তিত্ব যদি না থাকে তাহলে মানুষের অস্তিত্ব থাকবে না আর সেই মর্মে আমরা সেই প্রাণকে একটি গাছ একটি প্রাণ সেই প্রাণকেই রক্ষা করবার জন্য আমরা এগিয়ে এসেছি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকে বৃক্ষরোপণ দেখা গেল কি উদ্দেশ্যে বৃক্ষরোপণ হ্যাঁ আব্দুল ঘাটার এই ছবিটা রাজ্য সরকারের থেকে আমাদের পাওয়া এবং এখানে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস তৈরি হবে এবং তার জন্য আমরা পি কাছে আমরা আমাদের সমস্ত কিছু জমাও দিয়েছি এবং অদূর ভবিষ্যতে এখানে দ্বিতীয় ক্যাম্পাস স্থাপিত হবে তো তার প্রাককালে আমাদের এখন অরণ্য সপ্তাহ চলছে এই অরণ্য সপ্তাহ উপলক্ষে আমাদের মহামান্য উপাচার্য এবং অন্যান্য অধ্যাপক আধিকারিক নন টিচিং স্টাফ সমস্ত এনএসএস এবং এনসিসির ছাত্রছাত্রীরা সবাই উদ্যোগী হয়ে অরণ্য সপ্তাহ পালনের জন্য আজকে এই আমাদের সেকেন্ড ক্যাম্পাসের জমিতে আসা এবং আমরা আজকে একশোটার মত গাছ এখানে লাগাবো যদিও বৃষ্টি হচ্ছে কিন্তু বৃষ্টি কোনো কিছু আটকাতে পারেনি আমাদের ছাত্রছাত্রীরা খুব উৎসাহী বিশেষ করে এনসিসি এবং এনএসএসকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গা মোড়